This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই আগের বার 85,000 দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, পশ্চিম বাংলায় মানে শিক্ষা ব্যবস্থার যে কন্ডিশন রয়েছে বর্তমান সিনারিওতে আর কি, মানে 2011 সালের পর থেকে 2000 আপ টু 25 সাল এখন, এবং আর কয় মাস পরে 26 সালে পড়বে, এর মধ্যে শিক্ষা ব্যবস্থার যে একদম করুণ অবস্থা সেটা তোমরা সকলে জানো। বাংলার বেশিরভাগ যে স্কুলগুলো সরকার পোষিত বা সরকার চালিত আর কি, যে স্কুলগুলো রয়েছে সেগুলো অনেক প্রাইমারি স্কুল, হাই স্কুল সব বন্ধ হয়ে গেছে। ছাত্রছাত্রীর সংখ্যা পুরো কমে যাচ্ছে। প্রাইভেটাইজেশন অর্থাৎ প্রাইভেট স্কুলের দিকে বেশিরভাগ ঝুঁকছে। আর গভর্নমেন্ট স্কুলের যা কন্ডিশন রয়েছে তাতে পড়াশোনা একদম পুরো লাটে উঠে গেছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। যে একটা মানে রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান, বাসস্থান থেকে শুরু করে এইগুলো ঠিক থাকবে, তবে একটা জাতি, একটা রাজ্য সমস্ত কিছু ডেভেলপমেন্ট হতে পারে। কিন্তু আমরা দিনের দিন কি দেখছি, একদম বামফ্রন্টের আমলে তোমরা দেখবে যে স্কুলগুলোতে টোটালি পুরো সরকারি স্কুলগুলোতে ছাত্র এত পরিমাণে থাকতো, মানে বসার জায়গা দেওয়া দিতে মানে পারতো না। আর এখন এইবার যে 2025 সালে যে কলেজে মানে বিভিন্ন মানে কলেজ রয়েছে আর কি, সরকারি ডিগ্রি কলেজগুলো বা এমনকি ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বা সমস্ত কিছু ক্ষেত্রে দেখবে প্রায় 40% আসন ফাঁকা পড়ে রয়েছে। এটা আমার কথা নয়, বিভিন্ন তথ্য তোমরা ঘেটে দেখো, নেট ইন্টারনেট থেকে শুরু করে সমস্ত কিছুতে বা কলেজগুলোতে খোঁজ নিয়ে দেখো, কেউ ভর্তি হতে চাইছে না। প্রথমত দেখো চাকরি, মানে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট থেকে শুরু করে ডক্টর, ইঞ্জিনিয়ার সমস্ত কিছু ডিগ্রি করে করবেটা কি, যদি আমার মানে রিক্রুটমেন্ট না থাকে, কর্মসংস্থান না থাকে। মানে 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোনো কর্মসংস্থান পশ্চিমবাংলায় নেই বললে চলে। সেটা মানে গভর্নমেন্ট হোক অথবা নন গভর্নমেন্ট, কোনো কিছুই নেই। মানে যারা শিক্ষিত সমাজ তো পুরো শেষ, এবং যারা মানে পড়াশোনা যারা না করেছে তাদের ক্ষেত্রে তো যারা কোনো কোম্পানি বা প্রাইভেট ফার্মে বা কোনো ফ্যাক্টরিতে কাজ করে তারা তো চলবে, জীবিকা নির্বাহ করতে হবে, কিন্তু সেটাও নেই বন্ধু। মানে তো মানুষ যাবেটা কোথায়?
এই পরিস্থিতি তার মধ্যে, তাই জন্য যে ছাত্র সমাজ তাদের পড়াশোনার প্রতি ইন্টারেস্ট হারাচ্ছে, তারা স্কুল কলেজে ভর্তি হতে চাইছে না এবং সাধারণত একটা যে কোনো মানে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে কাজ করার জন্য। এবার আজকে আসি আরেকটা মানে একদম ট্রুমেটিক কন্ডিশন, ভয়াবহ একটা পরিস্থিতি শিক্ষার, সেটা হচ্ছে কি madrasha শিক্ষা। এই madrasha পশ্চিমবাংলায় যে যতগুলো আনএডেড madrasha রয়েছে বা সেক্ষেত্রে অন্যান্য যে সমস্ত গভর্নমেন্ট পোষিত madrasha রয়েছে, তাদের কন্ডিশন কতটা খারাপ বন্ধুরা তোমরা জানবে না। হয়তো দেখাচ্ছে পরিসংখ্যানে অনেক কিছু করেছে, সংখ্যালঘু ভাই বোনদের জন্য অনেক কিছু করা হয়েছে, টোটালি পুরো একদম পুরো মানে পুরো মিথ্যা। কেন বলছি মিথ্যা? দেখো বন্ধুরা, যে কোনো madrasha রয়েছে সেখানে স্কুলের বাচ্চাদের না বইপত্র থেকে শুরু করে কোনো কিছুই ঠিকঠাক করে নেই। এর ফলে বাচ্চারা ঠিকঠাক করে পড়তে আসতে পারছে না মাদ্রাসাতে, এবং যারা শিক্ষক মশাই রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষকদের যে আনএডেড মাদ্রাসাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে মাস্টারমশাইদের আজকে 7 থেকে 8 মাস মায়না বন্ধ। তারা আজকে তাদের হাতে মানে কলম এবং কাগজ থাকার কথা, যারা বাচ্চাদেরকে স্কুলে গিয়ে ব্ল্যাকবোর্ডে শেখাবে পড়াবে যে মাস্টারমশাইরা মাদ্রাসার, তারা আজকে রাস্তায় নেমে বিকাশ ভবনের সামনে তারা আন্দোলন করছে। তাদের হকের মানে চাকরি প্লাস হচ্ছে কি নিয়োগ তো পার্মানেন্ট নিয়োগ নেই, প্লাস তাদের যে স্যালারিটুকু পর্যন্ত দেওয়া হচ্ছে না বন্ধুরা। তাহলে তুমি ভাবতে পারছো যে আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনরা বা যারা রয়েছে ছাত্র সমাজরা, তারা পুরো IPS, IAS, WBCS, doctor, engineer এগুলো হবে বা madrasha থেকে তৈরি হবে, কিন্তু সেই মাদ্রাসার মাস্টারমশাইদেরই বেতন নেই। অন্যদিকে আমরা দেখছি বিভিন্ন রকমের উৎসব সমস্ত কিছু চলেই আসছে, তোমরা সকলে জানো, 1 লাখ 10 দাও, 30 দাও, 90 দাও, 95 দাও, এগুলো চলে আসছে। তাহলে madrasha শিক্ষক যারা রয়েছে, মাস্টারমশাই যারা রয়েছে, তারা কি মানে এই যে পরিশ্রম করছে, তারা সমাজ গড়ার কারিগর, সেই জায়গায় আজকে সেই মাস্টারমশাইদের মাইনা আজকে এতদিন ধরে নেই, তাদের পরিবার সংসার চলছে না। এবং মাদ্রাসায় যে সমস্ত ছাত্রছাত্রীরা আসছে তাদের ক্ষেত্রে সমস্ত কিছু থেকে তারা বিরত। তো বন্ধুরা, এই হচ্ছে কি পরিস্থিতি, এবং এটা নিয়ে একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে বলে তার উপরে নানান আঘাত হানা হচ্ছে, তাকে 40 দিন জেল খাটানো হয়েছে এবং তাকে ধর্মতলায় তার উপরে যে কিভাবে অত্যাচার করা হয়েছে সেটা তোমরা দেখেছো, সেটা আর কিছু বলার নেই, তোমাদের সকলের এটা জানা এবং সমস্ত কিছু ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ। এইটা নিয়ে একমাত্র মুখ খুলছে এবং প্রতিবাদ করছে, লড়াই করছে সংখ্যালঘু এবং এসসি এসটি সম্প্রদায় ভাই বোনদের জন্য একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান। এবং এই তার এই লড়াই সমস্ত কিছু, আজকে madrasha শিক্ষকের মাস্টাররা বেতন পাচ্ছে না, তার জন্য তিনি লড়াই করছেন, আন্দোলন করছেন, তাই জন্য তাকে সমস্ত রকমভাবে দড়ানোর চেষ্টা করা হচ্ছে। তো বন্ধুরা, বলার আর কিছু নেই।
এবং একজন মাদ্রাসা শিক্ষকের যে একটা করুণ মানে মানে কি বলবো আর কি পরিস্থিতি, সেই মাস্টারমশাই কি বলেছে তোমরা একটু শোনো বন্ধুরা।
মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দেবো প্রত্যেক জেলা থেকে স্বেচ্ছায় মৃত্যুবরণের জন্য। কারণ আমাদের ছাত্রছাত্রীরা যদি না বই পায়, আমাদের ছাত্রছাত্রীরা না জুতো পায়, আমাদের ছাত্রছাত্রীরা যদি না ব্যাগ পায়, তাহলে কি করে তারা পড়াশোনা করবে?
আমাদের শুধু ব্যবহার করা হচ্ছে, শুধু ভোটের বাক্সে ভোট দাও, আর ভোট মিটে গেলে তুমি কে আমি কে।
তো বন্ধুরা তোমরা শুনলে,
চলতে পারছি না, এটি অনেকটা আসে, অনেক অসুস্থ, বাঁচবো কিনা মাত্র বলতে পারছি না।
এক শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, যার মধ্যে দিয়ে একটা সমাজ, সোসাইটি
আমরা
অসুস্থ হয়ে পড়ছে, বলছি কার্যত বিক্ষোভ করে করে।
সমস্ত কিছু পরিবর্তন হয়। মাদ্রাসায়
অসুস্থ হয়ে পড়েছে 338 মাদ্রাসি 2024 সালে।
ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসবে, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, টিচার সমস্ত কিছু তৈরি হবে। আর আজকে তাদেরকে যারা তৈরি করবে সেই মাস্টার মশাইরা, সেই মাস্টার মশাইদের বেতন বন্ধ বন্ধুরা। অন্যদিকে যে মাদ্রাসায় যে ছাত্র ছাত্রী রয়েছে এবং মাদ্রাসার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর জন্য যা কিছু ব্যবস্থা প্রয়োজন হয় সেটা তো সেখানে নেই। বাচ্চাদের মানে বই খাতা থেকে শুরু করে সমস্ত কিছু, সব কিছু থেকে ডিসক্রিমিনেশন করা হচ্ছে বন্ধুরা। তো এই ক্ষেত্রে আমি বলবো এইবার আপনাদের উপরে, আপনারা কি করবেন, কি পরিস্থিতি, আপনারা কি ভালো একটা সোসাইটি বা সমাজ চান? এবং এই যে আজকে যে যারা মাদ্রাসায় যে শিক্ষক মানে শিক্ষক মহাশয়রা, ছাত্র সমাজ, তাদের যে দুর্গতি রয়েছে, সেই দুর্গতি পরিস্থিতি আপনারা দেখছেন এবং আপনারা অবজার্ভ করছেন এবং সমস্ত কিছু আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি, কারণ আপনারা জনগণ, জনগণই পারে সমস্ত কিছু পরিবর্তন করতে। তো এটাই আজকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।